অরিজিৎ সিংয়ের জীবনে ফের দুঃসংবাদ, কাছের মানুষকে হারালেন গায়ক অরিজিৎ সিং। স্কুটি চেপেই শ্মশানে পৌঁছালেন গায়ক। বার্ধক্যজনিত কারণে প্রয়াত হলেন গায়ক অরিজিৎ সিংয়ের দিদা ভারতী দেবী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮২ বছর। রবিবার দুপুরে জিয়াগঞ্জেই তার মৃত্যু হয়। আর সেই খবর শোনা মাত্রই শ্মশানের উদ্দেশ্যে ছুটলেন গায়ক অরিজিৎ সিং। জানা যায়, জিয়াগঞ্জের কমলে কামিনী দেবী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন ভারতী দেবী। শৈশবে তিনি অরিজিৎ সিংকে নিজের হাতে গানের তালিম দিয়েছিলেন। দিদার হাত ধরেই অরিজিৎ সিং গিয়েছিলেন সঙ্গীতগুরু রাজেন হাজারির কাছে। রবিবার বিকেল 4টে নাগাদ অরিজিৎ তার স্ত্রী কোয়েল সিংকে স্কুটিতে চাপিয়ে হাজির হয়েছিলেন তার দিদার শেষকৃত্যের শ্মশানে। জানা গেছে, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা পরিচালিত জিয়াগঞ্জ শহরের গঙ্গার তীরে মহাশ্মশানে অরিজিৎ সিংয়ের দিদার শেষকৃত্য সম্পন্ন হয়। আগেই প্রয়াত হয়েছেন গায়কের মা। এরপর দিদাকে হারিয়ে শোকস্তব্ধ গায়ক অরিজিৎ সিং। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।